আসসালামু আলাইকুম। হে, কী খবর সবার? আশা করি সকলে ভালো আছেন। IT Bangla চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হতে একটি নোটিশ জারি করা হয়েছে, যেটি হলো 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট এবং বিতরণ সম্পর্কিত বিজ্ঞপ্তি। তো প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, চলুন নোটিশটি একবার দেখে নেই। তো আপনি যদি নোটিশটি ওপেন করেন তাহলে এখানে দেখতে পারবেন 13/8/2025 তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এখানে বলা হয়েছে 2024 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট এবং বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ 13/8/2025 তারিখে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট কলেজ সকল পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে নির্ধারিত স্থানে পরীক্ষার্থীদের পাসপোর্ট সাইজের ছবি আঠা দিয়ে লাগিয়ে ছবির ওপর এবং অধ্যক্ষের নির্ধারিত স্থানে স্বাক্ষর সিল দিয়ে পরীক্ষার্থীদের নিকট বিতরণ করবে। অর্থাৎ এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 13 তারিখে তাদের নিজস্ব ওয়েবসাইটে আপনাদের প্রবেশপত্র তারা আপলোড করবে এবং এখানে বলা হয়েছে স্ব স্ব কলেজের দায়িত্বরত যিনি দায়িত্বে আছেন তিনি সেগুলো ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে ওই প্রবেশপত্রের মধ্যে আপনাদের একটি করে ছবি আঠা দিয়ে লাগিয়ে এবং সেখানে অধ্যক্ষের সিল এবং স্বাক্ষর দিয়ে আপনাদের কাছে বিতরণ করবেন। এবং কিভাবে সেটি করবে সেখানে ডাউনলোড করার প্রসেসটি এইখানে দেখিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে যদি কোনো বৈধ পরীক্ষার্থী প্রবেশপত্র না পায় তাহলে 19 তারিখের মধ্যে সংশ্লিষ্ট শাখায় প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন করতে হবে এবং উল্লেখিত তারিখের পর কোনো ক্রমেই অভিযোগ গ্রহণ করা হবে না। অর্থাৎ কেউ যদি প্রবেশপত্র না পান তাহলে 19 তারিখের মধ্যে সংশ্লিষ্ট শাখায় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি দায়িত্বে আছেন তাদের কাছে ও একটু আবেদন করতে হবে এবং সেটি কলেজ থেকেই করবে এবং 19 তারিখের পরে তারা কোনো আবেদন গ্রহণ করবে না। অর্থাৎ আপনি যদি প্রবেশপত্র না পান তাহলে 19 তারিখের পরে কাউকে জানিয়ে আর কোনো কাজ হবে না। তাই আপনারা অবশ্যই নিজ নিজ দায়িত্বে কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করে নেবেন, নয়তো কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।